আবারও দুইটা দেশি মুরগির ডেলিভারি নিয়ে আমি চলে গেছিলাম শোল্লা নবাবগঞ্জ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে নবাবগঞ্জের মানুষ মানে দেশি মুরগি অনেক বেশি পছন্দ করে, আর আমার মানে আশি থেকে নব্বই পার্সেন্ট মানে ডেলিভারি আমি নবাবগঞ্জেই দিয়ে থাকি, ঠিক আছে। তো প্রবাসী এক ভাই উনি অর্ডার করছিলেন তার আম্মার জন্য দুইটা দেশি মুরগি, মানে একটা মোরগ একটা মুরগি। তো এটা ডেলিভারি নিয়ে আমি যাইতেছিলাম, আর আমি এখানে কোনো কার্টুন পাইনি, তার জন্য বাজারে যে ব্যাগ আছে ওই ব্যাগে করে নিয়ে যাইতেছিলাম। তো এই রাস্তায় একটু মানে সমস্যা, মানে শোল্লা নবাবগঞ্জের যে রাস্তা আছে সিংগাইর থেকে, এই রাস্তাটা মানে অনেক বেশি খারাপ রাস্তায়, মানে মাত্র কাজ শুরু করছে, যাইতে যাইতে মানে গাড়ির খাঁচায় রাস্তা এত ভাঙা যে পেট একদম ব্যথা হয়ে যায়। তো তারপরে চলে গেছিলাম যেহেতু কাস্টমার, আর এটা আমার কাজ, তো কাজ তো করতে হবে একটু যতই সমস্যা হোক। তো শোল্লা নবাবগঞ্জে আমি আকসারই ডেলিভারি দিতে যাই। কিছুদিন আগেও মানে কিছু মুরগি, দেশি মুরগির বাচ্চা আমি ডেলিভারি দিয়ে আসছি। আর আপনাদের যারা যাদের নাকি মুরগি লাগবে, দেশি মুরগি লাগবে, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন। আর অনেকেই মেসেজ দেন যে বাচ্চার জন্য, ভাই আমি ছোট্ট একটা খামারি, ঠিক আছে, আর আমি চেষ্টা করি যে সবার ডেলিভারি করার জন্য, আর সবার ডেলিভারি আমি দেই। তার মাঝে মধ্যে এমন এমন মানে সময় আসে যে আপনাদের মুরগি পছন্দ হয় না বা আপনারা ওই মুরগি নিতে চান না যে মুরগি আমার কাছে আছে। ভাই আমার কাছে যেটা আছে আমি ওটাই দিতে পারবো, আপনাদের মানে রিকমেন্ড অনুযায়ী চেষ্টা করি দেওয়ার জন্য, কতটুকু দিতে পারি জানি না, বাট আমি চেষ্টা করি। তো এখানে আমি চলে গেছিলাম যে এসে ডেলিভারি দিয়ে আসছে, আর ভাই বিকাশে আগে অগ্রিম পুরো পেমেন্ট করে দিছিল, তো তার জন্য তেমন কোনো সমস্যা হয় নাই। আর ভাইয়ের কাছে আগেও দুইটা মুরগি ডেলিভারি দিছি, তার জন্য জায়গাটাও চেনা আসলে, তেমন কোনো সমস্যা হয় নাই। আর এটা হলো গিয়ে শুল্লা ব্রিজ, যে ব্রিজে নাকি শুক্রবার ঈদের আমেজের মতন একটাই হয়, অনেক মানুষ আসে। তো আমি গেছিলাম দুপুরের পর দিয়ে, তো এখানে তেমন কোনো মানুষ আসলে, বাট আসার সময় দেখছি অনেক মানুষই আসলো। তো আমি চলে গেছিলাম মুরগির ডেলিভারি দিতে এখান থেকে, মানে শুল্লা বাজার থেকে বেশি দূরে না, শুল্লা বাজার থেকে একটু ভিতরে। আমি দুই দিন আগে নবাবগঞ্জ থেকে আসছি, আর আমি আগে বলছি যে শুল্লা থেকে আমি শুল্লা, নবাবগঞ্জ, দোহার এই সব জায়গা থেকে আমি অনেক ভালোই মুরগির অর্ডার পাই আলহামদুলিল্লাহ। তো এখানকার মানুষ, নবাবগঞ্জের মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট করার জন্য। আর আপনাদের সবসময় ভালো জিনিস, বেস্ট জিনিসই দেওয়ার চেষ্টা করুন, আপনারা কখনো মানে কোনো কমপ্লেন পাবেন না ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনাদের চারপাশ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, দোয়া করি আল্লাহ আপনাদের ভালো রাখুক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।